দু হাজার আট সালের জাতীয় নির্বাচনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেই ছাত্রদলের তেমন কোনো কার্যক্রম। দু হাজার দশ সালে ক্যাম্পাসে হামলার শিকার হন তৎকালীন সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। এরপর আরও কয়েকবার মারধরের অভিযোগ উঠে ছাত্রলীগের বিরুদ্ধে। কিন্তু গেল কয়েক মাসে কিছুটা পাল্টেছে পরিস্থিতি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে সক্রিয় সংগঠনগুলোর মতবিনিময় সভায় অংশ নেয় ছাত্রদলও। সেখানে ছাত্রলীগ নেতাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দেখা যায় ছাত্রদল নেতাদের। সবশেষ উপাচার্যকে স্মারকলিপি দিতে এসে ক্যাম্পাসে শোডাউন করেছে সংগঠনটি। যদিও তাদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করার সুষ্ঠু পরিবেশ নেই।
যদি বয়স্ক কেউ নির্বাচনে প্রার্থিতা নিয়ে আসে, ছাত্ররা যদি তাকে প্রত্যাখ্যান করে, তাহলে কিন্তু তার ডাকসুর প্রতিনিধি হওয়ার সুযোগ নাই। অধিকার থেকে বঞ্চিত করার সুযোগ বিশ্ববিদ্যালয় প্রশাসন নাই যে তারা প্রার্থী হতে পারবে না বা ভোটার হতে পারবে।
যদি রানিং ছাত্র দিয়েও হতো, আমরা কিন্তু আমাদের প্যানেল রেডি ছিল মোটামুটি, কিন্তু আমরা সেটা ডিসক্লোজ করিনি। তিরিশ যে করা হয়েছে, তিরিশের ভিতরে যারা আছে তাদের সবাইকে ভর্তির সুযোগ দিতে হবে।
হল পর্যায়ের নেতাকর্মীরা বলছেন, বর্তমান বাস্তবতায় ক্যাম্পাসে অবস্থান নেওয়া তাদের পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছে।
যারা রানিং স্টুডেন্ট আছে, নেতাকর্মী, এরা চরম আতঙ্কে আছে। আমরা ducsu নির্বাচন করতে গেলাম, গেলে আমাদের উপর হামলা হবে কিনা, অ্যান্ড পরবর্তীতে আমরা পড়াশোনা কন্টিনিউ করতে পারবো কিনা।
যারা কোয়ালিটি ফুল বা যারা নেতৃত্ব দেওয়ার মতো আমাদের ক্যারিসমেটিক আছে, এদেরকে বাদ দেওয়ার জন্য এরা এই চিন্তা ভাবনা করছে। তারপরেও আমরা ইনশাল্লাহ আমাদের ডাকসুতে আমাদের যথেষ্ট কোয়ালিটি ফুল ক্যান্ডিডেট আছে এবং আমরা ফুল ফ্যানে নির্বাচন দিতে পারবো।
এদিকে বিএনপি মনে করে ক্যাম্পাসে সহাবস্থানের পরিবেশ নেই, ফলে ducsu নির্বাচনে ছাত্রদলের অংশ নিতে পারা এবং নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে শঙ্কিত দলটি।
সহ অবস্থান নিশ্চিত করতে হবে, সেইটা আমরা এখনও দেখছি না। যদি সেইটা না হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সুষ্ঠুভাবে অবাধ সুষ্ঠু নির্বাচনের লক্ষণ আমরা দেখি না। ছাত্রদলের দীর্ঘদিন কমিটি হয় না, তাদের নেতৃত্ব কম বেশি জটিলতা আছে, কিন্তু তার মানে এই না যে তাদের নেতৃত্ব নাই।
যদিও বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবরই দাবি করছে ক্যাম্পাসে আছে সব সংগঠনের সহাবস্থান। ইকরাম হুসাইন, সময় সংবাদ, ঢাকা।